আমার হাতে ষাটমা কণ্ঠের একটি পত্রিকা এসেছে। সে পত্রিকাটি আমার হাতে তুলে দিয়েছেন আমাদের ষাটমা কণ্ঠের প্রতিনিধি স্নাসিস ভাতিজা সাইফুর রহমান এবং স্নাসিস ভাতিজা রুমেল আহমদ। ওনাদের মাধ্যমে আমি Shatma Kantha পত্রিকাটি হাতে পেয়ে খুব আনন্দ বোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের সিলেট বিভাগ, সিলেট বিভাগের মধ্যে আমাদের মৌলভীবাজার জেলার অন্তর্গত বড়লেখা উপজেলার এই ষাটমা কণ্ঠ, এই ষাটমা কণ্ঠটি সাপ্তাহিক পত্রিকা। বিগত দিনে যেভাবে আমাদের হলুদ মিডিয়ারা প্রত্যেক পত্রিকাকে, প্রত্যেক মিডিয়াকে যেভাবে নিজের মতো করে হলুদভাবে হলুদ মিডিয়া নামে আখ্যায়িত করেছিলেন, আমি মনে করি Shatma Kantha হোক জনগণের কণ্ঠ, Shatma Kantha হোক আমাদের সাধারণ মানুষের কণ্ঠ। ষাটমা কণ্ঠর মাধ্যমে মানুষের কথা উঠে আসুক এবং দেশ এবং গ্রাম অঞ্চলের ঐতিহ্যের কথা ফুটে উঠে আসুক, এটাই আমি ষাটমা কণ্ঠের প্রতিনিধিকে, ষাটমা কণ্ঠের স্বত্বাধিকারীর প্রতি আমার দাবি রইল।